দীপ্তি। স্কুল দপ্তরি চরিত্রে অভিনয় করছে আমাদের বিদ্যালয়ের ষষ্ঠ শ্রেণীর ছাত্র দীপ। ছাত্রীদের চরিত্রে অভিনয় করছে একাদশ শ্রেণীর ছাত্রী পূজা, ষষ্ঠ শ্রেণীর ছাত্রী সঙ্গীতা ও অন্বেষা। মুখ্য ছাত্রীর চরিত্রে অভিনয় করছে আমাদের বিদ্যালয়ের নবম শ্রেণীর ছাত্রী দীপ্তি। দীপ্তির মায়ের চরিত্রে অভিনয় করছে আমাদের বিদ্যালয়ের একাদশ শ্রেণীর ছাত্রী শিলা ও বাবার চরিত্রে অভিনয় করছে একাদশ শ্রেণীর ছাত্র সোহাগ। এছাড়াও নাটকের সূচনায় রামকৃষ্ণ পরমহংসদেবের চরিত্রে অভিনয় সত্যজিৎ রায়। এখানে উপস্থিত সমস্ত শিক্ষক ও শিক্ষিকাদের আশীর্বাদ নিয়ে শুরু হচ্ছে আজকের নাটক একদিন ঝড় থেমে যাবে, পৃথিবী আবার শান্ত হবে। একদিন ঝড় থেমে যাবে, পৃথিবী আবার শান্ত হবে।
এই চুপ করা পিছনে, এই পিছনে, এই অর্পিতাকে চুপ করা। সত্যতা নাটক পরিচালনা করেছে।
ॐ ब्रह्मरूपमादिनाथशेषशैलशासकम् भावशतप्रभेदरूपमेकसप्तमद्वयम् वङ्मनौति गोचरं च नेति नेति भावितं तं नमामि देवदेव रामकृष्णमीश्वरम्। आदितेयवीहरं सुरारिदैत्यनाशकम् साधुशिष्टकामदं महिषभारहारकम्।
নাটকটা সেই হবে মনে হয়।
আমার প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা কেমন আছো? আমি ভালো আছি। আচ্ছা পূজা, অনেক দিন হয়ে গেল অদিতি স্কুলে আসছে না কেন?
স্যার, ও আর স্কুলে আসবে না।
কেন?
স্যার, ওর বাবা মার বিয়ে ঠিক করেছে, তাই ও আর স্কুলে আসবে না।
কি বিয়ে? ও আচ্ছা, বসো। আচ্ছা, একটা জিনিস খেয়াল করেছেন?
কি বলুন তো?
আমাদের বিদ্যালয়ের নবম শ্রেণীর ছাত্রী অদিতি অনেক দিন ধরে স্কুলে আসছে না।
হ্যাঁ, আমিও খেয়াল করেছি, কিন্তু কেন বলুন তো আসছে না?
আমি ওর বান্ধবী পূজার থেকে জানতে পারলাম ওর বাবা মা নাকি ওর বিয়ে ঠিক করেছে।
কি? এত অল্প বয়সে বিয়ে? ওর তো এখন পড়াশোনার বয়স, এখন যদি ওর বিয়ে হয়ে যায় তাহলে ওর ভবিষ্যতের কি হবে?
না না, এটা হতে দেওয়া যায় না, এর একটা বিহিত করতেই হবে। চলুন প্রধান শিক্ষক মহাশয়ের কাছে এই ব্যাপারটা নিয়ে জানাই।
হ্যাঁ, ঠিক বলেছেন, চলুন।
হ্যাঁ হ্যাঁ, তাই হবে।
স্যার, আমাদের ক্লাসের নবম শ্রেণীর ছাত্রী অদিতি, সে অনেকদিন ধরে স্কুলে আসছে না। শুনলাম ওর মা বাবা নাকি ওর বিয়ে ঠিক করেছে।
হ্যাঁ, ও খুব মেধাবী ছাত্রী। ওর মেধা কি এইভাবেই শেষ হয়ে যাবে? তাছাড়া ওর তো এখনো আঠারো বছর বয়সই হয়নি।
স্যার, এর কি কোনো পদক্ষেপ আমরা নিতে পারি? আচ্ছা স্যার।
হ্যাঁ স্যার, আসছি।
আচ্ছা স্যার।
বলুন।
আমাদের বিদ্যালয়ে নবম শ্রেণীর ছাত্রী অদিতি সর্দারকে চেনেন?
চিনি স্যার।
ওর বাড়ি কোথায় জানেন?
হ্যাঁ স্যার।
তাহলে ওর বাবা মাকে বলবেন কাল যেন আমার সাথে একবার এসে দেখা করে।
আচ্ছা ঠিক আছে স্যার, আসছি স্যার।
আসুন তাহলে।
আজকালকার ছেলেমেয়েদের যে কি হয়েছে কে জানে, দিনকে দিন বিদ্যালয়ে ছাত্রছাত্রীর উপস্থিতি কমেই যাচ্ছে।
ও খোকার বাবু, মনে মনে কিরবির করছে।
আর বলবেন না, ক্লাসে গেলাম কোনো স্টুডেন্ট নেই। স্টুডেন্টরা যাচ্ছে কোথায়?
আরে বুঝলেন না, ভাইরাস ভাইরাস।
ভাইরাস? কোন ভাইরাস? করোনা?
আরে না না, মোবাইল ভাইরাস। আজকালকার দিনে ফ্রি ফায়ার খেলে ফেসবুক রিলস করেই তো ছেলে মেয়েদের সময় নষ্ট হয়ে যাচ্ছে, তাদের স্কুলে আসার সময় হয় কি করে?
ঠিক বলেছেন। তাছাড়া ওরা দেখছে পড়াশোনা না করে স্কুলে না এসে দিব্যি সময় চলে যাচ্ছে, তার জন্যই তো এই ভাইরাসটা এত ছড়িয়ে পড়ছে।
ঠিক বলেছেন। এই ব্যাপারটা নিয়ে আমাদের সকল ছাত্রছাত্রীদের এবং তাদের অভিভাবকদের সচেতন হওয়া দরকার।
ঠিক বলেছেন।
স্যার আসতে পারি?
হ্যাঁ আসুন।
স্যার, আমরা অদিতির বাবা, আপনি আমাদের আসতে বলেছিলেন?
হ্যাঁ, শুনলাম আপনারা নাকি অদিতির বিয়ে দিচ্ছেন।
হ্যাঁ স্যার, কি করবো বলুন, ওকে পড়ানোর মতো সামর্থ্য আমার নেই, আর তাছাড়া সংসারে অভাব, তাই আমরা ওর বিয়ে দেওয়ার সিদ্ধান্তটা নিয়েছি।
দেখুন, ও খুব মেধাবী ছাত্রী, আমরা চাই না ওর মেধা এভাবে শেষ হয়ে যাক। আর তাছাড়া ওর এখন আঠারো বছর হয়নি, আপনারা চাইলেও ওর বিয়ে দিতে পারবেন না।
সে তো সবই বুঝি স্যার, কিন্তু কি করবো বলুন, অভাবেই তো সব আশা আমাদের নষ্ট হয়ে যাচ্ছে।
আচ্ছা তাহলে শুনুন, আমরা বিদ্যালয়ের পক্ষ থেকে ওর সমস্ত দায়িত্ব নিচ্ছি, আপনাদের আর চিন্তা করতে হবে না। আর তাছাড়াও ও যদি পড়াশোনা করে তাহলে সরকার থেকে অনেক সুযোগ সুবিধা পাবে, তাই দয়া করে ওকে বিয়ে দেবেন না।
আচ্ছা স্যার, আপনি যা বলছেন তাই হবে।
আসুন তাহলে।
স্যার আসছি তাহলে।
স্যার আসবো?
হ্যাঁ, আসো আসো। কেমন আছো অদিতি?
স্যার ভালো আছি, আপনারা সবাই কেমন আছেন?
আমরা সবাই ভালো আছি। তুমি এখন কি করছো?
স্যার আপনাদের আশীর্বাদে আজ আমি ডক্টর হয়েছি। আর সেই সময় যদি আপনারা আমার পাশে না থাকতেন, আমার ভালো মন্দ না বুঝতেন, তাহলে আজ হয়তো আমি এই জায়গায় এসে পৌঁছাতে পারতাম না। তাই এখানে উপস্থিত আমার সকল ভাই বোনদের আমি বলছি, তোমরা কেউ অল্প বয়সে বিয়ে করো না। শিক্ষকদের মায়া, মমতা, ভালোবাসা নিয়ে তোমরা জীবনে পড়াশোনায় মনোযোগ দাও, তাহলে একদিন তোমরা সফলতা পাবে। এর প্রকৃত উদাহরণ।